হ্যালো বন্ধুরা, আপনারা অনেকে জানেন না Gemini App কীভাবে সেটিং করতে হয়। অনেকে জানেন না যে কোনো মোবাইলে Gemini App setting করা যায়, হে গুগল বললে যে কোনো কথাবার্তা বলা যায় এবং যে কোনো কিছু করা যায়। তো অনেকে এই অপশনটা জানেন না, তার জন্য আজকে এই ভিডিওটা করা। তো তারপরে আপনারা দেখতে পাচ্ছেন আমার অলরেডি প্লে স্টোর থেকে এই Gemini অ্যাপটা ডাউনলোড করা আছে, আমি ওপেন করতেছি। তো দেখতে পাচ্ছেন আমার অলরেডি ওপেন হয়ে গেছে, আমার আগে থেকে সেটিং করা আছে, তার জন্য আমি নতুন একটা জিমেইল অ্যাড করব। যেমন আমি এই জিমেলটা অ্যাড করতেছি, তো এটাতে আমার আগের যে জিমেলটা আছে এটা আমার সেটিং করা আছে অলরেডি। তো এখন যেটা আমি সেটিং করলাম, তো আমার এটা সেটিং করা নয়, যেটা অ্যাড করেছি এটা আমার সেটিং করা নয়, তার জন্য আমি এটা ক্লোজ করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন এই জিমেলের যে আইকন আছে, এইখানে আইকনের উপরে ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন এখানে সেটিং আছে, সেটিংয়ের উপরে ক্লিক করবেন। তারপরে এখানে আছে অনেক অপশন, আপনারা চাইলে এখান থেকে ভয়েস অপশন চেঞ্জ করতে পারবেন, এখানে
Feel free to keep exploring until you find.
যে কোনো ভয়েস লাগাতে পারবেন।
I'm excited to be your.
তারপরে দেখতে পাচ্ছেন এখানে ল্যাঙ্গুয়েজ আছে, আপনারা চাইলে যে কোনো ভাষার ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে পারেন। এরপরে আপনার যে মেইন সেটিং হচ্ছে হে গুগল, এটা অপশন অন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন হে গুগল, এইটা বললেই আপনারা যে কোনো কিছু বলতে পারবেন, এই উত্তর দিবে। তার জন্য আপনাকে এটা অন করতে হবে। এটা অন করার জন্য আপনাকে এভাবে অ্যাক্সেস দিতে হবে, এখানে এগ্রি করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এটা মোর অপশনে ক্লিক করে বা আবার এগ্রি করে দিবেন। এখানে আবার বলতেছে দেখেন এখানে যেগুলো বলা লেখা আছে এগুলো ঠিক সেভাবে সেমভাবে বলতে হবে। Hey Google help me with thank you note, এভাবে বলতে হবে। তারপরে এগুলা নোট হয়ে যাবে। দেখছেন অটোমেটিক একটা এক ধাপ আগে মানে হয়ে গেছে। তারপরে দেখতে পাচ্ছেন আরেক ধাপ এসেছে। তারপর আবার বলতে হবে hey Google what's the weather tomorrow. দেখেন দ্বিতীয় ধাপ হয়ে গেছে, তৃতীয় ধাপ চলে আসছে। এখন বলছে okay Google explain how a rainbow is for made. ঠিক এভাবে আপনারা সেটিং করে নেবেন। তারপর দেখতেছেন আবার আসছে okay Google set a time for five minutes. এভাবে আপনারা গুগল সেটিং করে নিতে পারবেন। দেখছেন অলরেডি আমার সেটিং হয়ে গেছে। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর অটোমেটিক সেটিং হয়ে যাবে। তারপর আপনাকে দেখাবো কীভাবে এই অপশনটা সেটিং করবেন, দেখবেন কীভাবে আপনার হয়ে যাবে। তারপর এখানে সে স্টার সেভ অডিও, তারপর এগ্রি করে দিবেন। অলরেডি আমাদের গুগল Gemini হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অলরেডি হয়ে গেছে। নো thanks, back হয়ে যান, নো thanks. আচ্ছা, আমার মোবাইলটা অনেক পুরোনো, তার জন্য এরকম সমস্যা করতেছে। দেখবেন এখন আমি হে গুগল বলবো, এটা অটোমেটিকলি মানে আমাকে রেসপন্স দিবে। Hey Google, দেখতে পাচ্ছেন অলরেডি চলে আসছে। খুব সুন্দর একটা বিষয়, আপনার যে কোনো কিছু এখান থেকে ইয়ে করতে পারবেন। তারপরে এখানে প্লাস আইকন দিবেন, দিয়ে এখান থেকে যে কোনো ফটো বা যে কোনো বিষয় তথ্য জানতে চান সেটা দিয়ে অবশ্যই জেনে নেবেন, জানতে পারবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আমি এই ফটোটা দিলাম। তারপরে এখান থেকে কিছু লিখতে যাচ্ছি, কত ইউআই, দেখবেন আমাকে উত্তর দিবে। আমার একটু নেটওয়ার্ক খারাপ আছে, আমি অনেক দূরে বসে আছি। দেখতে পাচ্ছেন এটা সব কিছু বলিয়ে দিয়েছে। তারপরে আরও সিস্টেম আছে, আপনারা অপশনগুলো খুঁজতে খুঁজতে বসে পেয়ে যাবেন। তারপর ব্যাক হয়ে আসবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে থাকবেন। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।